বন্ধুরা, এই হলো VICTORIA MEMORIAL হল। এটি ভারতের কলকাতায় অবস্থিত। আমাকে অনেক বন্ধুরা ফোন করে জানিয়েছেন যদি ব্লগ আকারে কলকাতার ভিক্টোরিয়া সবার সামনে তুলে ধরার জন্য যদি আমি তুলে ধরি তাহলে খুব উপকৃত হয়। সেই জন্য এই ব্লগটি তৈরি করা এবং দর্শকদের সামনে কলকাতার এই ঐতিহ্যপূর্ণ ভিক্টোরিয়া হল বাগান তুলে ধরার জন্য প্রচেষ্টা। প্রথমেই বলে নেওয়া ভালো, বাগান এবং গ্যালারি অর্থাৎ ভেতরে প্রবেশ করার জন্য মূল্য, টিকিটের মূল্য ধার্য করা হয়েছে। এখানে 50 টাকা, 50 রুপিজ, অনলি 50 রুপিজ। 50 টাকা দিয়ে ভেতরে ঢোকা যায়, প্রবেশ করা যায়। তারপর হলের মধ্যে প্রাগ ঐতিহাসিক জিনিসপত্রগুলো দেখা যায় বা দেখার সুযোগ মিলবে। এর জন্য প্রবেশ মূল্য লাগে। আমরা ক্রমে দেখাচ্ছি, একে একে ভেতরে যা কিছু আছে দেখানোর চেষ্টা করছি। সত্যি অসাধারণ দৃশ্য, অসাধারণ এই হল, VICTORIA MEMORIAL হল। দেখতে থাকুন VICTORIA MEMORIAL house. সত্যি অসাধারণ দৃশ্য। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখা দরকার, টিকিটের পেছনেই লেখা রয়েছে ধূমপান নিষেধ, স্নান করা নিষেধ। বাগানের মধ্যে যে জলাশয়, ঝিল রয়েছে তাতে স্নান করা যাবে না। বাগানে ফুল তোলা নিষেধ। পালিত পশু পাখি নিয়ে এর ভেতরে আনা যাবে না। পশু পাখিদের ওপর নিষেধ রয়েছে। কুকুর, পাখি, মাছ এবং পোকামাকড়দের খাওয়ানো কঠোরভাবে নিষিদ্ধ। টিকিটের পেছনেই লেখা রয়েছে এসব। জঞ্জাল ফেলার পাত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ যেখানে সেখানে ময়লা আবর্জনা অপরিষ্কার করা যাবে না, কঠোরভাবে নিষিদ্ধ। চলচ্চিত্র গ্রহণ নিষিদ্ধ। তবুও সবার সামনে তুলে ধরার জন্য মোবাইল ক্যামেরা ব্যবহার করলাম। মোবাইলের মধ্যে ছবি তোলা যাবে।
এই স্থানটি প্লাস্টিক মুক্ত অঞ্চল, মনে রাখতে হবে আমাদের। প্লাস্টিক বর্জন করা দরকার। প্লাস্টিক নিষিদ্ধ এই লন কিংবা বাগানের মধ্যে কিংবা হলের মধ্যে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। নানা মানুষের ভিড়, নানা মানুষের আনাগোনা। আমিও সেই জোয়ারে গা ভাসালাম, আমিও সপরিবারে হাজির হলাম সবার সামনে এই ভিক্টোরিয়া হল মেমোরিয়াল হল তুলে ধরার জন্য, ভিডিও করার জন্য এবং সবার সাথে শেয়ার করার জন্য। দেখতে থাকুন প্রাগৈতিহাসিক যুগের নানা সাজ সরঞ্জাম, নানা দ্রব্য, নানা জিনিসপত্র ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ভেতর যা যা আছে তা একে একে তুলে ধরার চেষ্টা করছি।
আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।